আসসালামু আলাইকুম। আশা করি আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. প্রতিদিনের মতো নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আমার আসমা অ্যান্ড কিচেনে সবাইকে welcome জানিয়ে সুন্দর সকালে একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। একেবারেই আমার বাড়ির সুন্দর সুন্দর গাছ ও ফুলগুলো তোমরা দেখে নাও। এত সুন্দর ফুল দেখলে কিন্তু সকলেরই মন ভালো হয়ে যায়। কিন্তু এই গরমের মধ্যে হাঁসফাঁস করতে করতে প্রতিদিন আমি তোমাদের মাঝে বড় ভিডিও নিয়ে আসতে পারছি না, সবাই আমাকে ক্ষমা করে দিও। মাটির উনানে কাঠের জালে রান্নাটা কিন্তু খুব টাফ হয়ে যাচ্ছে বন্ধুরা। আর গ্যাসে বা কীভাবে রান্না করব, এখন যা গ্যাসের দাম আর জ্বালানি যেগুলো বাড়িতে আছে সেগুলো তো জ্বালাতে হবে, এজন্যই গ্যাসে না রান্না বানিয়ে মাটির উনানে কিন্তু রান্না বানাতে চলে আসি। এজন্য বেশি বেশি কষ্ট হয়ে যাচ্ছে। কিছু করার নেই, এই কিছুদিন এরা এমন চলবে, তারপরে আমি আবার প্রতিদিন তোমাদের মাঝে বড় বড় ভিডিও নিয়ে চলে আসব। ডবল উনান ধরিয়ে দিলাম, এক সাইডে আমি ভাত বসিয়ে দিলাম, এক সাইডে পুঁই শাকগুলো আমি একটু ভাপিয়ে নেব। আজকে বানিয়ে দেখাবো কুমড়ো পুঁই শাক চিংড়ি দিয়ে সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা তোমরা কে কে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যে এই রেসিপিটা কে কে বানিয়ে খেয়েছো সেটাও আমাকে কমেন্ট করবে। এত মজার একটা রেসিপি তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না, এই জন্যই এই গরমের মধ্যেও আমি একটু একটু করে শ্যুট করে নিলাম। যেসব বন্ধুরা আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করো তাদের জন্য রইল কিন্তু অফুরন্ত ভালোবাসা। যেসব বন্ধুরা শুধুমাত্র ভিডিও দেখে চলে যাও তাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা। শুরুতে একটা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখে নেবে। অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়, সেই ভিডিওটা তোমরা যদি লাইক দিয়ে দেখো আর কমেন্ট করে যাও তাহলে কিন্তু ভিডিও আরও করার আগ্রহ বেড়ে যায়। আর ফুল ওয়াশ করে দেবে বন্ধুরা, এটাই আমার অনুরোধ। পুঁইশাকটা ভাপিয়ে নিয়ে আমি আবারও কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির সঙ্গে দিয়ে দিলাম কিছু কাঁচা চিংড়ি। আর এই কাঁচা চিংড়ি দিয়ে কাঁচা মচমচে কুমড়ো খেতে কিন্তু দারুণ দারুণ মজা হয়। এখানে আমি দিয়ে দিলাম কয়েকটা পাকা লঙ্কা, যেটা আমার একেবারেই ফেভারিট পছন্দের জিনিস। কুমড়ো পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে, চিংড়ি আর পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে আমি দিয়ে দিলাম সেই মচমচে কাঁচা কুমড়ো। কুমড়োটা আমি শুধুমাত্র একটু নাড়িয়ে না চাড়িয়ে আমি কিন্তু ভাপিয়ে রাখা পুঁই শাকটা দিয়ে দেবো। এই অসাধারণ সবজিটা খেতে কিন্তু অসাধারণ মজা হয়। দেখতে দেখতে আমি পুঁই শাকটাও দিয়ে দিলাম। এখন আমি শুধুমাত্র নাড়িয়ে নাড়িয়ে নেব। এই চচ্চড়িটা খেতে কার কার ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে গেছে তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
শেষের দিকে আবারও কয়েকটা চিংড়ি অ্যাড করে দিলাম, তাহলে কিন্তু মজাটা বেশ ভালো হবে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ আমি নাড়িয়ে নাড়িয়ে একেবারে কষিয়ে নেব। আমরা সবাই জানি সবজি যত কষাতে থাকবো তত কিন্তু তার স্বাদ বেড়ে যাবে। শুধুমাত্র ধৈর্য ধরে ভালোবেসে সুন্দর করে অনেকক্ষণ ধরে এভাবে নাড়িয়ে নাড়িয়ে রান্না করলে কিন্তু তার স্বাদটাই হয় অসাধারণ। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো কিছুক্ষণের জন্য ঢাকনা, আর পরে ফিরে আসছি। ঢাকনাটা খুলে এখন আমি দেখে নিচ্ছি একেবারেই কুমড়ো পুঁইশাক চিংড়ি দিয়ে চচ্চড়িটা আমার একেবারেই রেডি। এখন সরাসরি আমি খাওয়ার সময় চলে এলাম। ভাতটা বেড়ে নিলাম আর সবজিটা তোমাদের একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। এখানে ছিল পুঁইশাক দিয়ে কুমড়ো চিংড়ি, আর ছিল ভেন্ডি আলু চিংড়ি। সব রেসিপিগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এখানে ছিল পাকা পটল ছানা, যেটা আমার একেবারেই ফেভারিট। দারুণ দারুণ মজা হয়েছিল। এই খাবারটা আমার প্রতিদিন দিলে কোনো কথা হবে না। আবার দেখাচ্ছি নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ থেকো। তাহলে বন্ধুরা আমরা সবাই এখন খেয়ে নিই, তোমরা সময় মতো খেয়ে নিও। আল্লাহ হাফেজ।